সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। কেঁদে কেঁদে একই বলল নায়ক Dev. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আচমকাই ট্রেন সফরে অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। জেলা পুলিশের আয়োজনে ম্যারাথনে যোগ দিতেই হাওড়া থেকে ট্রেনে মালদা পৌঁছানোর কথা ছিল অভিনেত্রীর। আর এই ট্রেনে সফরেই ঘটল এক ঘটনা। সম্প্রতি সামনে এসেছে একটা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ট্রেনের কামরায় সহযাত্রীর খুদে শিশুকে কোলে নিয়ে আদর করছে শুভশ্রী। প্রথমে ছোট্ট খুদেকে মেয়ে ভেবে ভুল করেন অভিনেত্রী। খুদের মাকে প্রশ্ন করেন, গার্ল তো? উত্তর এলো বয়। এরপরই শুভশ্রীকে বলতে শোনা যায়, Oh you are a boy, I think you are girl. অভিনেত্রীর এই পোস্ট ভাইরাল হওয়ার পরপরই আরও একটা ছবি ভাইরাল হয়। সেখানে ছড়িয়ে পড়ে ট্রেন দুর্ঘটনায় নাকি শুভশ্রী গঙ্গোপাধ্যায় মারা গিয়েছে। আর সেখানে শুভশ্রীকে দেখতে ছুটে যায় নায়ক Dev. বন্ধুরা, পরে আমরা খোঁজ নিয়ে জানতে পারি এটা আসলে একটা গুজব। অভিনেত্রীর ট্রেন ভ্রমণকে কেন্দ্র করে একটা কুচক্রী মহল অভিনেত্রীর মারা যাওয়ার খবর রটিয়ে দেয়। অভিনেত্রী নাকি ট্রেন দুর্ঘটনায় মারা গিয়েছে আর নায়ক Dev তাকে দেখতে ছুটে গিয়েছে। এই খবরটি আসলে ভুয়া। নায়ক দেবের সাথে আমরা যোগাযোগ করি। নায়ক Dev জানায়, প্রতিদিনই এরকম রিউমার ছড়িয়ে পড়ে। আসলে আমাদের সত্য খবর জেনে এরপর আমাদের সামনে এগিয়ে যেতে হবে, তা না হলে অনেক ভুলভাল খবরে আমরা বিভ্রান্ত হব। তো বন্ধুরা, শুভশ্রীর মারা যাওয়ার খবরটি একটা গুজব, তোমরা কেউ গুজবে কান দেবে না। ধন্যবাদ।